নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ট্যাংরা মাছের তেল ঝাল। দেখো ট্যাংরা মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি এভাবে পরিষ্কার করে। এবার দেখো এই মাছগুলোর মধ্যে ডিমও আছে, খেতে খুব সুন্দর লাগে। প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে এই মাছগুলোকে মাখিয়ে নিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে এই মাছগুলোকে আমি ভেজে তুলেছি। মাছে তেল দেওয়ার কারণ মাছগুলো যাতে না ছিটকায়। এরপর ভেজে ভেজে দেখো আমি সব তুলে নিয়েছি। এরপর আমি শিলনোড়ায় আজকে বেটে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে, গোটা জিরে। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটা গুঁড়ো মশলাও তৈরি করে নিয়েছি আমি, যেটা ধনে, শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে একটু সামান্য জল দিয়ে, আর কড়াইয়ে তেলে আবার একটু চিনি আমি দিয়ে দিলাম। এরপর বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি, সাথে টমেটো কুচি। এগুলো ভালো করে নাড়িয়ে তারপর আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। বেশ কিছুক্ষণ নাড়িয়ে ভালোভাবে কষিয়ে আমি সামান্য জল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে এবার লবণ দিয়ে দিলাম। তারপর আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে আরও কিছুটা আমি ঢাকা দিয়ে দিলাম। 7 থেকে 10 মিনিট পর এসে আমি এটাকে ঢাকা খুলে ধনে পাতা কুচি ছড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু তেল দিয়ে, যেহেতু তেল ঝাল তাই তেল দিয়ে আমি
রান্নাটাকে আমি এভাবে শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ বন্ধুরা।